একটা ফোনের দরকার ছিল, তাই গিয়েছিলাম নতুন ওপেন হওয়া Samsung য়ের এই শোরুমে। এটার লোকেশন হচ্ছে কামারপুকুর চটি থেকে ARAMBAGH রোডের দিকে একটু এসেই বাঁ দিকে। অনেক ব্র্যান্ডই ইউজ করা হয়েছে, Samsung সেইভাবে ইউজ করা হয়নি। আর কামারপুকুরে এই শোরুমটা নতুন খুলেছে। যেহেতু অথরাইজড দোকান, ভাবলাম এখান থেকেই নিই, যদি ডিসকাউন্ট বেশি পাই। গিয়ে দেখলাম Samsung য়ের সব মডেলের ফোন ডিসপ্লে করে রাখা আছে, মানে কেনার আগে আপনি ইউজ করে দেখে নিতে পারবেন। এখানে Samsung S24, S25, S24 ultra, S25 ultra সহ ওই ফোল্ডেবল ফোনগুলোও ছিল। আর এই দেখুন কি সুন্দর ফোল্ড হয়ে যাচ্ছে। অবশ্য এগুলো এত ভালো হলেও আমার পছন্দের S25 ultra. আর এই ঘড়িটা দেখলাম বেশ সুন্দর। আর এতে পেয়ে যাবেন এআই, যা আগের থেকে প্রেডিক্ট করে বলে দিতে পারবে আপনার হার্টবিট কমবে নাকি বাড়বে। আগামী 1 ঘন্টায় আপনার যদি কোনো হার্ট অ্যাটাকের সম্ভাবনা থাকে সেটাও বলে দিতে পারবে। রিসেন্টলি একটা খবরে জানা গেছে একটা ব্যবসায়ী হার্ট অ্যাটাকের থেকে বেঁচে গেছেন এই ঘড়ির কারণে। এছাড়াও আরও অনেক ফিচার্স রয়েছে। তারপরে দেখলাম এই ইয়ারবাডসটা, এতে নাকি সাউন্ড জুম করা যায়। ক্যামেরা জুম তো শুনেছেন, সাউন্ড জুম শুনেছেন? তাছাড়া আরও একটা স্মার্ট ওয়াচ দেখলাম, এটাও বেশ সুন্দর ছিল। এরপর বাকি ফোনগুলো একটু দেখছিলাম, যেমন সুন্দর সুন্দর কালার আর তেমন সুন্দর দেখতে, মানে আভিজাত্যের একটা ব্যাপার আছে। তারপরেও বিভিন্ন ফোন দেখলাম। অত ডিটেলসে আপনাদের প্রতিটা বললে তো আপনারাই বোর হয়ে যাবেন, তার থেকে আপনারা এসে দেখে যেতে পারেন। আর আমি কেনাকাটা করে বেশ ভালো একটা ডিসকাউন্ট পেয়েছি, তাই আপনারাও আসুন আর ডিসকাউন্ট পেয়ে যান। আপনাদের একটা সিক্রেট কথা বলবো, আমার আইফোনের কোনো শখ নেই। Samsung য়ের এস সিরিজের আপগ্রেড যে ফোন আসবে সেটা কেনার শখ আছে, তবে এখন প্রয়োজন নেই। এরপর যখন ফোন কিনবো Samsung য়ের এস সিরিজ থেকেই কিনবো, তবে আজ অন্য একটা ফোন নেব। তার আগে এত সুন্দর সুন্দর ফোন ঘাটার সুযোগ যখন পাচ্ছি, তাই ভাবলাম ক্যামেরাগুলো একটু দেখে নিই। অন্য ফোন নিলেও এই ফোনগুলোই বেশি টানছিল আমাকে। দাদাদের সেটা বললাম, ওনারা বললেন শখ হলে নিয়ে নিন, আপ টু 25,000 আমরা ডিসকাউন্ট করে দেবো। প্রতি মাসে অবশ্য অ্যামাউন্টটা ওঠানামা করে, আবার ফাইন্যান্সেরও ব্যবস্থা আছে। বললাম আজ নেব না, তবে ব্যবহার করার সুযোগ যখন পাচ্ছি একটু ক্যামেরাটা দেখি।
আমার হাতে এখন আছে S25 Ultra। এখান থেকে দেখবো আমি চটিটা জুম করে দেখা যায় কিনা। এই দেখুন, এটা হচ্ছে বিবেকানন্দ স্ট্যাচু। তো দেখলাম যে বিবেকানন্দ স্ট্যাচুটা দেখা গেল, আর জুমিং কোয়ালিটি নিয়ে তো কোনো কথাও না।
এরপর আর বেশি কথা বলবো না, চলুন যেটা কিনবো সেটা আনবক্সিং করি। আমি নিলাম Samsung A26 5G, সাথে একটা ইয়ারবাডস। দুটোতেই হিউজ একটা ডিসকাউন্ট পেয়েছি। আর ফোনের সাথে ইয়ারবাডসটা নেওয়ার কারণে আরও 1000 টাকা ডিসকাউন্ট পেয়েছি। আপনারাও আসুন, আপনাদেরও হিউজ ডিসকাউন্ট দেওয়া হবে। যেমন ফোনের ক্ষেত্রে আপ টু 25,000 ছাড়, স্মার্ট ওয়াচের ক্ষেত্রে আপ টু 18,000 ছাড় এবং ইয়ারবাডসের ক্ষেত্রে আপ টু 7,000 ছাড়। তাছাড়াও পেয়ে যাবেন Samsung য়ের সমস্ত রকম অ্যাক্সেসরিজ, যাতে থাকছে আপ টু 20% ছাড়। আর সাথে ট্যাবও পেয়ে যাবেন আকর্ষণীয় ডিসকাউন্টে। আসুন এরপর বাকি কথা ওনাদের মুখেই শুনে নিই।
আচ্ছা, আমি তো কিনতে এসেছি, আমার একটা কোয়েশ্চেন ছিল।
বলুন।
এত এত তো দোকান আছে, তাহলে মানুষ এইখানে কেন আসবে?
কারণ এটা কোম্পানি অথরাইজ শোরুম, এখানে আপনাদের ঠকবার কোনো ভয় নেই। তাছাড়া আমরা এখানে অনলাইনের থেকে কম টাকায় প্রোডাক্ট দিচ্ছি, অনলাইনের থেকেও বেশি ছাড়ে প্রোডাক্ট দিচ্ছি। অনলাইনের যা দাম তার চেয়েও কম।
আর এখানে কি কি অফার বা ডিসকাউন্ট আছে একটু বলে দিন।
আপনারা এখানে স্টুডেন্টদের জন্য বিশেষ অফার পেয়ে যাচ্ছেন এবং কর্পোরেট মেল থাকলে, আপনি যেই কোম্পানিতে জব করেন, যদি কর্পোরেট মেল থাকে তাদের জন্য আমরা অফার দিচ্ছি, তাদের জন্য স্পেশাল ছাড় পাচ্ছেন আপনারা।
রুমের টাইমিংটা একটু বলে দিন।
শোরুম ওপেন হয় 9:30টার সময়, 9:30, আর অফ হয় আমাদের অফ করার টাইম 8:30, সন্ধ্যা 8:30।
আচ্ছা, লোকেশন?
কামারপুকুর চটি থেকে ARAMBAGH রোডের দিকে আসার দিকে সন্ধ্যা তারা লজের অপোজিটে।
আচ্ছা, আমার ভিডিও দেখে যারা আসছে তাদের কি কোনো ছাড় দেবেন?
আমাদের তো নর্মাল ছাড় আছে, আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য স্পেশাল ছাড় আছে।
আচ্ছা, ঠিক আছে।